Awami League থেকে আসবেন, আপনাদের দায় দায়িত্ব আমরা নেব।
আসসালামু আলাইকুম, FHpoliticstv-তে আপনাদেরকে স্বাগতম। আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য প্রতিটা রাজনৈতিক দলই দিশাহারা। আপনারা দেখেন, আওয়ামী League যখন পালিয়ে গেছে, এদেশে নাই, এবং তাদের যে সমর্থন, সেই সমর্থনকে পাওয়ার জন্য, সেই সমর্থনে ভোটকে পাওয়ার জন্য তাদেরকে নানা ধরনের প্রতিশ্রুতি দিচ্ছে যে আওয়ামী লীগে যারা আছে তারা যদি jamayat ইসলামে যোগ দেয় তাহলে তাদের কিছু হবে না এবং তাদের কোনো কিছু হলে তারা সেটা দেখে নেবে। এমনই এক বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে jamayat ইসলামের। চলুন ভিডিওটা এক মিনিট দেখে নেন।
আগামী দিনের বাংলাদেশে একটা পরিবর্তন হতে চলেছে। আমাদের দলে আপনারা Awami League থেকে আসবেন, আপনাদের দায় দায়িত্ব আমরা নেব।
যদি প্রতিশ্রুতি দিয়ে যারা Awami League আছে, যারা অন্য অন্য দল আছে, তারা সবাই jamayat ইসলামের ভিতরে এসে পড়ো। এই যে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে সেই ভোটকে নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, অন্যদিকে তারা রাজপথে বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করছে যে Awami League নির্বাচন করতে পারবে না এবং আওয়ামী লীগের নির্বাচন করার সুযোগ নাই, তাদের নিবন্ধন বাতিল। এই যে আওয়ামী লীগের সাথে তারা কখনো জোটবদ্ধ হবে না, আওয়ামী লীগের সাথে কোনো একতাবোধ প্রকাশ করবে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের কাছে যে আওয়ামী লীগের ভোট নেওয়ার জন্য তারা পাগল হয়ে যাচ্ছে। কিন্তু এখন একটা প্রশ্ন জাগে যে আওয়ামী লীগের নিবন্ধন বাদ, Awami League নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, ঠিক আছে, কিন্তু আওয়ামী লীগের ভোট নেওয়ার জন্য তো আপনারা পাগল হয়ে যাচ্ছেন কেন? আওয়ামী লীগের ভোটকে, আওয়ামী লীগের ভোট না নিলে আওয়ামী লীগের যারা সমর্থন আছে তারা তো যে কোনো এক দলে ভোট অবশ্যই দেবে, সেটা যে কোনো দলে হোক ভোট দিবে, কিন্তু আওয়ামী লীগের ভোট নেওয়ার জন্য jamayat ইসলাম দিশাহারা। তারা বলছে যে তারা আসলে কখন কি বলে সেটা আসলে বোঝা মুশকিল। আপনি দেখেন তাদের যে অবস্থা এখন, তারা জানতে পারছে যে তাদের মাঠ পর্যায়ে এখন গ্রহণযোগ্যতা নাই এবং মানুষ তাদেরকে আর এখন ভালোবাসে না। মানে তারা কথার সাথে তাদের কাজের যেই মিল, সেই মিলগুলো কিন্তু মানুষ এখন পাচ্ছে না। কারণ মানুষ চেয়েছিল যে একটা সুন্দর দেশ, সুন্দরভাবে এই দেশকে রূপান্তর হবে, সেই হিসাবে কিন্তু আসলে সামনের দিকে আর যাচ্ছে না। কিন্তু তারা যখন আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, এর আগে আমরা দেখেছি যে বিএনপি নামে তারা চাঁদাবাজ, ধান্দাবাজ, বিএনপি বিভিন্ন জায়গায় এই সমস্যা ওই সমস্যা বিভিন্ন কিছু করে বেড়াইতো এবং বিএনপি চাঁদাবাজি করে ধান্দাবাজি করে বিএনপিকে মানুষ ভালোবাসবে না। Awami League চাঁদাবাজি ধান্দাবাজি করে দেশ পালিয়ে চলে গেছে। Awami League এই গণহত্যার দায়ে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। jamayat ইসলাম এই দেশের একটা ইসলামিক দল হিসেবে তারা মানুষের কাছে বলছে যে আমরা ইসলামিক দল, ইসলামের অনুযায়ী কাজ করব, আল্লাহর জন্য কাজ করব। ঠিক আছে, আমরা মানলাম যে ইসলামিক দল, কিন্তু এই যে যারা অপরাধ করেছে, যে আপনি বললেন যে Awami League আমাদের দলে আসলে তাদের কোনো কিছু হবে না, কোর্ট কাছারি সব আপনি দেখে বেড়ান। আওয়ামী লীগের যারা এই গণহত্যার দায়ে যারা দোষী, যারা 17টি বছর জোরপূর্বকভাবে ক্ষমতায় দখল করেছিল, যারা অনেক দোষী আছে, তাদেরকে আপনি দলে নেবেন, তাদেরকে দলে নিয়ে তাদের কোনো কিছু মামলা হলে আপনারা সেটা করতে দিবেন না। এই যে এ ধরনের ফতুয়া দিয়ে আপনারা ঘুরতেছেন, এটা কি বাংলাদেশের মানুষ মানবে? বাংলাদেশের মানুষ কি এখন মানবে? এ ধরনের কথা কিন্তু আওয়ামী লীগের যারা সমর্থন আছে তারাও কিন্তু এগুলো বিশ্বাস করবে না। তারাও জানে যে তাদেরকে কাছে ডেকে নিয়ে হয়তো তাদের বিপদে ফেলতে দিতে পারে। তিনি বলছেন যে এই কথাটা বলেছেন চাঁপাইনবাবগঞ্জের এক জামাত ইসলামের নেতা। তিনি বলেছেন তার ভাই একটা Awami League করছে, এখন তাদের সাথে যুক্ত হয়ে তারা তাদের সাথে কাজ করছে। আমার কথা হচ্ছে যে কোনো দলের মানুষ একজন আরেকজনের দলে যেতে পারবে, এটা তাদের স্বাধীনতা, এবং যে কোনো একটা রাজনৈতিক দল বা তাদের নেতাকর্মী অন্য দলে আসতে পারবে, এটা তাদের প্রতিটা মানুষের একটা বাক স্বাধীনতা আছে। কিন্তু আপনারা যখন বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করে বলবেন যে আমাদের দলে আপনারা আসেন, আমাদের দলে আসলে এইগুলো সুযোগ সুবিধা, ঠিক আছে, আপনাদের যা বলার দরকার আপনারা বলবেন, কিন্তু এই যে যারা কোর্ট কাছারি বা কোনো সমস্যা হলে সম্মুখীন হলে সেটা আপনারা দেখবেন, এটা তো আমরা মনে করি যে এটা এক পক্ষের কথা, কিন্তু কোর্ট কাছারি তো আপনার কথাই চলে না। তিনি বলেন যে এখন নাকি কোনো জায়গায় সেইটা চাঁপাইনবাবগঞ্জের ভিতরে হলে তার কাছে মানুষজন আসে এবং পুলিশ প্রশাসন তার অনুযায়ী চলে এবং তার কথা অনুযায়ী চলে। এই যে একটা প্রতিশ্রুতি, এই যে একটা কিন্তু দৃশ্য আপনাদের মাঝেও দেখা যাচ্ছে। আমরা কেন এ ধরনের কথা বললাম? অনেকে বলবেন ভাই জামাত ইসলাম নিয়ে এ ধরনের কথা মন্তব্য করা ঠিক না, কিন্তু আমরা তো সে ধরনের কথা বলি নাই। কিন্তু এই যে তিনি জামাত ইসলাম আওয়ামী লীগের যারা লোক আছে তাকে তাদের দলে নিয়ে আসতে পারবে, অন্য অন্য দলের যারা আছে তাকে দলে নিয়ে আসতে পারবে, এটা সমস্যা নেই। কিন্তু প্রশ্ন একটাই জাগে যে তাদের কোনো সমস্যা হলে তারা দেখে নেবে। এখন একজন অপরাধী সে যদি তাদের দলের ভিতরে আসে, সে যদি পুলিশ প্রশাসন তাকে ধরে নিয়ে যায় বা সে যদি অপরাধ করে থাকে সে অনুযায়ী যদি তাকে ধরে নিয়ে যায়, এখন সেখানে জামাত ইসলামের এই নেতা যে তাকে ধরে ছাড়িয়ে নিয়ে আসবে, তিনি বলবেন সেটা আমার লোক, আমি কোনো কিছু হতে দেবো না। কিন্তু দেখলাম যে এনসিপির এক নেতা তিনি ওসির সামনে গিয়ে বলে আমার এক ভাইকে ধরেছেন, সে Awami League করছে, তাইতে কী হয়েছে, সে ধরে নিয়ে আসছেন, সে আমার ভাই, ভালো কথা। তিনি বললেন গর্বের সাথে বললেন যে এনসিপির তিনি ওই জায়গার তিনি হবিগঞ্জে তিনি একবার প্রধান সমন্বয়ক ছিলেন, অনেকগুলো থানা বিভিন্ন জায়গা তিনি পুরাইছেন, এটা গর্বের সাথে তিনি বললেন। আর আপনি একটা হচ্ছে পতন হয়ে গেছে, তাহলে আপনি রাষ্ট্রের জিনিস কীভাবে ক্ষতি করলেন? এখন গর্বের সাথে আপনারা বিভিন্ন কিছু আপনার মুখ দিয়ে বাইর হয়। এখন আপনারা এই যে প্রোপাগান্ডা, অন্যদিকে এনসিপি বলছে যে তাদের নেতাকর্মী কখনো কোনো জায়গায় বৈষম্য ছাত্ররা কোনো জায়গায় বাড়িঘর পোড়ায় নাই, এটা অন্য এক দল পক্ষ করেছে, ঠিক আছে আমরা মানলাম। কিন্তু এই যে এ ধরনের পক্ষপাতিক মানে জোরপূর্বক কিছু করা, আইন প্রশাসন যদি সঠিকভাবে কাজ না করতে পারে তাহলে কিন্তু আগামী দিনের সব কিছুই আমরা দেখতে পাবো ব্যর্থ হয়ে যাবে।